দর্শক, অতিথি পর্বে আমাদের সাথে আজকে একজন বিশেষ অতিথি যুক্ত হয়েছেন। যিনি যুক্ত হয়েছেন তিনি ব্যারিস্টার জিল্লুর রহমান, রাজনৈতিক বিশ্লেষক। চলুন আমরা কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাকে আমাদের শুভ সন্ধ্যার আয়োজনে স্বাগত জানাচ্ছি। আপনি নিশ্চয়ই ভালো আছেন।
জি, আমি ভালো আছি।
জি, ধন্যবাদ। আপনি নিশ্চয়ই আমাদের তথ্যচিত্রটি দেখছিলেন। জি, এই বিষয়ে আপনার আপনার জন্য আমার কাছে বেশ কিছু প্রশ্ন রয়েছে।
জি, জি, আমি
আমি চলে যাচ্ছি আমার প্রথম প্রশ্ন, সেটি হচ্ছে প্রথম দফার ভোট শেষ হলো ভারতে, দ্বিতীয় দফা শুরু হবে আগামী ছাব্বিশ তারিখ থেকে। লোকসভার এই নির্বাচনের শুরুটা কেমন হলো বলে আপনার মনে হচ্ছে?
জি, আপনি দেখেন যে ভারত একটা বড় একটা দেশ এবং বড় একটা গণতান্ত্রিক দেশ, যেখানে one point four one point four মানে one point four billion people বা বা একশো মানে হান্ড্রেড অ্যান্ড ফোরটি মিলিয়ন পিপল, এবং সেখানে ভোটার সংখ্যা প্রায় নাইনটি নাইনটি টু মিলিয়ন, ওই যে নাইনটি টু মিলিয়ন, বা আমরা যেটা বলি ওই যে বিরানব্বই কোটি, বিরানব্বই কোটি মিলিয়ন পিপল।
জি জি
তা আহ, ভারতের যে নির্বাচন যে ব্যবস্থাটা, ওই আহ, এটা কিন্তু একদিনে হয় না। ভারতের নির্বাচনটা হয় সাত দিনে এবং সাত সপ্তাহ ব্যাপী।
জি
এবং ওদের ভোটের যে যে পদ্ধতিটা, যে স্ট্রাকচার গুলো, যেহেতু তাদের অনেক বড় দেশ, আপনার যদি একই দিনে নির্বা- নির্বাচন করতে হয় তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে মোতায়েন করা লাগে, সেই ক্ষেত্রে ভোটটা সুষ্ঠু করাটা ডিফিকাল্ট হয়ে যায়। এই কারণে তারা ভাগ ভাগ করে নিচ্ছে। আমরা আহ, গত যে ভোটটা দেখলাম সেটা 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 হলো আপনার সতেরোটি রাজ্য এবং চারটা কেন্দ্রশাসিত সরকার, এটা নিয়ে প্রায় আহ, প্রায় একশো বিশটা আসনে নির্বাচন হয়েছে। এবং আপনি যে ভিডিও চিত্রটি দেখাচ্ছিলেন সেখানে মোটামুটি কম বেশি শান্তিপূর্ণই বলা চলে, যেখানে খুব বেশি সহিংসতার ঘটনা ঘটে নাই।
জি
তবে এখানে একটা জিনিস লক্ষণীয়, আপনি হয়তো খেয়াল করেছেন যে যেখানে ভোটার আহ, মানে ভোটার উপস্থিতি বা ভোটার মানে ভোট দেওয়ার যে হার, এটা কিন্তু একটু কম ছিল।
জি
আপনি দেখেন যদি আহ, যে রিপোর্টটা যদি দেখে থাকেন, আপনি দেখেন পশ্চিমবঙ্গে আহ, এর আগের বার ভোট পড়েছিল চুরাশি পার্সেন্ট, এবার কিন্তু ভোট পড়েছে সাতাত্তর পার্সেন্ট, সাত পার্সেন্ট কম। আপনার ওই যে নাগাল্যান্ড, মণিপুর, সেখানে কিন্তু ভোট এর আগে পড়েছিল বিরাশি পার্সেন্ট, এখন পড়েছে সত্তর পার্সেন্ট।
জি
এবং আমরা যেগুলো সোশ্যাল মিডিয়াতে দেখেছি সেখানে নাগাল্যান্ডে অনেক অনেক ভোট কেন্দ্রে কিন্তু জিরো পার্সেন্ট ভোট পড়েছে। মানে তারাও কিন্তু এই ভোট কেন্দ্র বা তাদের যে আভ্যন্তরীণ যে সমস্যা, স্বাধীনতার বিষয় বা এই বর্তমান যে সরকারের প্রতি তাদের যে ক্ষোভ, এ কারণে অনেক কেন্দ্রে কিন্তু কোনো ভোট দিতে আসে না। আমাদের বাংলাদেশে যেমন ঘটেছিল যে হিল ট্রাক্স এরিয়াতে অনেক ভোট কেন্দ্রে কোনো ভোটারই আসে নাই। তা এখন এখন যেটা হলো যে দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। আপনি যেমন ইসে দেখলেন, আপনি যে ওই ভিডিওতে দেখলেন যে পশ্চিমবঙ্গের কোচবিহারে তৃণমূল এবং বিজেপির সাথে সংঘর্ষ হয়ে গেছে। এটা ভালো কথা হচ্ছে সেখানে মানে প্রাণহানির ঘটনা কিন্তু ঘটে না। এত বড় একটা দেশ, এত বড় একটা দেশ, এত ভোটার, হ্যাঁ, এত ভোটার, এবং তারা একটা কম বেশি একটা নিয়ন্ত্রিত ভাবে একটা নির্বাচন করেছে। আর এটা সবচাইতে হয়তো একটা ইতিহাস হয়ে থাকবে যদি মোদি এই এই মোদি যদি থার্ড টার্মে যদি আবার প্রধানমন্ত্রী হতে পারে, তারপরে সম্ভবত জওহরলাল নেহরুর পরে মানে তৃতীয়বার কন্টিনিউ মানে কন্টিনিউ তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করবে হলো আপনার ওই মোদি। জি।
জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে আচরণ বিধির তোয়াক্কা না করে মোদি একের পর এক মুসলমানদের বিরুদ্ধে বক্তব্য রেখেই চলছে। মোদি বিজয়ী হলে ভারতের মুসলিমরা কি তাদের কোনো অস্তিত্ব সংকটে পড়বে কিনা, আপনি কি মনে করছেন?
আচ্ছা, দেখুন, এটা শুধু ভারতের সমস্যা না, এটা এখন এখন মোটামুটি বিশ্বের কম বেশি সকল দেশেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। আপনি যদি রাশিয়ায় দেখেন, রাশিয়ায় যে পুতিনের এগেনস্টে যিনি যিনি ওই যে বিরোধী নেতা ছিলেন নাভালনি, মাত্র বিয়াল্লিশ বছর বয়সে তাকে জেলখানায় মৃত্যুবরণ করেছে। যদিও পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া বলছে যে পুতিন তাকে হত্যা করেছে, বিষ প্রয়োগ করে হোক আর যেভাবে হত্যা করেছে। সম্ভবত গতকাল পত্রিকায় দেখলাম বা আজকের পত্রিকায় দেখলাম আপনার নাভালিনকে যে যে পুরোহিত বা যে চার্চে যে পুরোহিত, সে পুরোহিত তাকে যে মানে জানাজা পড়িয়েছে, আমাদের যেটা বলে জানাজা, জানাজা পড়িয়েছে এবং তাকে কবরস্থ করেছে। এবং ওর ক্ষেত্রেও কিন্তু এখন ওই পুরোহিতের ক্ষেত্রেও কিন্তু এখন পুতিন তার উপরে আইন প্রয়োগ করেছে এবং তাকে বলেছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত পুরোহিতদের যে সমস্ত কিছু নিয়ম কানুন এবং সুযোগ সুবিধা আছে, সেই সুযোগ সুবিধা কিন্তু খর্ব করা হয়েছে এবং তাদের একটা নির্দিষ্ট ড্রেস আছে, একটা কোড আছে, ড্রেস কোড আছে, সেটার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
জি
তো তার মানে আপনি এটা হলো রাশিয়ার, আপনাকে এটা দেখেন রাশিয়ার কথা। আপনি বাংলাদেশে দেখেন, বাংলাদেশে তো গত পনেরো বছর ধরে তো কোনো কোনো ইলেকশনই হচ্ছে না। আমাদের একটা সংবিধানের ব্যাখ্যা দিয়ে সংবিধানের লেবাসে কিন্তু এই ঘটনা, মানে ইলেকশন গত পনেরো বছর কন্ডাক্ট করা হয়েছে এবং তিনটা নির্বাচন এবং সরকার ক্ষমতা আছে। আপনি যদি পাকিস্তানে দেখেন, পাকিস্তানে ইমরান খান এত বড় একটা জনপ্রিয় নেতা এবং তার বিরুদ্ধে তার বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তানের যে পাকিস্তানের যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, কেয়ারটেকার সরকার, পাকিস্তানের মানে পাকিস্তানের আদালত, শুধুমাত্র জনগণ ইমরান খানের পক্ষে ছিল, যার কারণে ইমরান খান যতগুলো আসনে মানে আসনে জয়ী হয়েছিল, যেটা বলা হচ্ছিল যে ইমরান খান ভার্চুয়ালি একশো আটষট্টি একশো আশিটা আসনে তারা উইন করেছে, কিন্তু তার কিন্তু এই রেজাল্ট কিন্তু দেওয়া হয় নাই। আপনি যদি আফগানিস্তানে দেখেন, সেখানে কোনো নির্বাচন নাই। আপনি আমেরিকার যে অবস্থা দেখেন, ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প যেখানে একটা স্বীকৃত স্বীকৃত স্বৈর শাসক এবং তার কথাবার্তা মনে হয় যে একটা অসুস্থ প্রকৃতির, সেখানে সেখানে যে জরিপে যেটা আসছে যে এবার ডোনাল্ড ট্রাম্প হয়তো আবার আবার কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যেতে পারে। তো এই যে এই যে বিশ্বটা কেমন যেন একটা ডিসঅর্ডার হয়ে গেছে। এবং আফ্রিকাতে এখনো অনেক দেশে কিন্তু সেনা শাসন আছে, অনেক দেশে সেনা শাসন আছে, এবং কোন সেনা সেনা শাসক একবার ক্ষমতা নিয়ে ফেললে তারপরে কিন্তু আমাদের বাংলাদেশের মতো তারা ইলেকশন কন্টিনিউ করে। যেমন আমি এই মুহূর্তে আমি আমি যুক্তরাজ্যে আছি। আমি আমি একদিন সকালবেলা বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছি, তো স্কুলে নিয়ে যাওয়ার পরে আমি মোবাইলে কথা বলছিলাম আমাদের ইলেকশন নিয়ে, এটা যা বিফোর প্রি ইলেকশন, ইলেকশনের হয়তো পনেরো বিশ দিন আগে।
জি
তা যে ট্যাক্সি ড্রাইভার ছিল, উবারের ড্রাইভার ছিল, তা সে আমার কথা শুনে বুঝতে পারছে, যদি আমি বাংলায় কথা বলছিলাম বাট ওই যে মাঝে মাঝে দু একটা ইংলিশ শব্দ আসছিল, তো তখন সে বুঝতে পারছে যে ইলেকশন নিয়ে আমি হয়তো কথা বলছি, ন্যাশনাল ইলেকশন। তো সে আমাকে জিজ্ঞেস করছে যে তোমার যিনি শাসক ক্ষমতায় আছে কতদিন ক্ষমতায় আছে? আমি বললাম যে উনি ক্ষমতায় আছে পনেরো বছর, আরেক টার্ম উনি কম, মানে আবারও সে ক্ষমতায় থাকতে চায় ভোট ছাড়া। তো তখন সে হেসে দিয়ে বলছে যে তো পনেরো বছর তো খুব একটা বেশি লম্বা সময় না। তা বলছে যে কেন? তা বললো যে আমি I am from Uganda, বলছে যে I am from Uganda এবং আমার দেশের যিনি প্রেসিডেন্ট উনি ছত্রিশ বছর ক্ষমতায় আছেন এবং গত তিন মাস আগে নির্বাচন হয়েছেন এবং আবার পাঁচ বছরের জন্য ক্ষমতা বর্ধিত করে নিয়েছেন। আমরা কম্বোডিয়া কম্বোডিয়া দেখেন একই অবস্থা। এটা বিশ্ব একটা ডিসঅর্ডার অবস্থা হয়ে গেছে। আর বিশেষ করে বিশেষ করে ভারতের ভারতের প্রধানমন্ত্রী মোদী, ওদের দেশে মোটামুটি কম বেশি গণতন্ত্র আছে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে উনি পাকিস্তান এবং বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা দেখে উনি অনেকটা উৎসাহ বোধ করছে বা উনি উৎসাহিত হয়েছে। তা না হলে তা নাহলে দেখেন তাদের তিনজন মুখ্যমন্ত্রীকে কিন্তু আটক করা হয়েছে, ইলেকশন আগে আটক করা হয়েছে এবং তারা কিন্তু এখনো জেলে আছে।
জি
এবং দিল্লির যে জনপ্রিয় মুখ্যমন্ত্রী, যিনি একজন সৎ মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, তাকেও কিন্তু আটক করা হয়েছে। কি অজুহাত? আমাদের এই বাংলাদেশের শেখ হাসিনা যেভাবে আটক করে বিভিন্ন অজুহাত দিয়ে, সেই অজুহাত দিয়ে যে সেখানে কাস্টমসের মানে যে আবগারির যে শুল্ক, মানে ওদের ওয়াইন ইম্পোর্ট করার ক্ষেত্রে এটা নাকি সে পার্সেন্টেজ নিয়েছে বা ওনার লোকজন নাকি পার্সেন্টেজ নিয়েছে।
জি জি
একজন মুখ্যমন্ত্রী যে জনগণের ভোটে নির্বাচিত, সে মুখ্যমন্ত্রীকে চেয়ারে থাকা অবস্থায় আপনি তাকে আটক করে জেলে পুরে রেখেছেন। তো এখন আপনি যে প্রশ্নটা করলেন যে ওই যে মোদী যে সমস্ত বক্তব্যগুলো দিচ্ছে, এটি আমি মনে করি যে আচরণ বিধিমালা লঙ্ঘন। কিন্তু ভারতের ইলেকশন কমিশন কেন মোদির বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না বা তাকে কেন শোকজ করছেন না, এটা আমার কাছে একটা একটা রহস্যজনক একটা মনে হয়।
জি জি ধন্যবাদ।
বাট ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটা বক্তব্য, মানে তাদের তার একটা বক্তব্য চাওয়া উচিত ছিল, ব্যাখ্যা চাওয়া উচিত ছিল।
জি জি ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের এই নির্বাচন এবং এই নির্বাচনের ফলাফল কোনো প্রভাব ফেলবে কিনা?
বাংলাদেশের বাংলাদেশে তো এটা অবশ্যই প্রভাব ফেলবে, যদিও ভারতের যে নির্বাচন মোদি পরিবর্তিত হয়ে যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে পররাষ্ট্রনীতির খুব বেশি পরিবর্তন হবে না। কারণ কারণ কি আপনি দেখেন যে সেটা হলো যে আপনার প্রয়োজনে বা আমার প্রয়োজনে বা যে কোনো মানুষের প্রয়োজনে আমরা অনেক সময় স্বামী পরিবর্তন করি, ওয়াইফ পরিবর্তন করি, বাড়ি পরিবর্তন করি, আসবাবপত্র পরিবর্তন করি, গাড়ি পরিবর্তন করি, কিন্তু ভারত এবং ভারত এবং শেখ হাসিনার যে সম্পর্ক, বাংলাদেশের সম্পর্ক না, কিন্তু ভারত এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে সম্পর্ক সেটি কিন্তু দরকার হলে ভারত ওই যে আমি যেটা বললাম যে স্বামী পরিবর্তন করবে, স্ত্রী পরিবর্তন করবে, বাড়ি পরিবর্তন করবে, ডিপ্লোমেসি পরিবর্তন করবে, কিন্তু শেখ হাসিনা এবং ভারতের সম্পর্কের কোনো পরিবর্তন হবে না। ভারতের সম্পর্ক তো বাংলাদেশের জনগণের সাথে না, ভারতের সম্পর্ক হচ্ছে শেখ হাসিনার সাথে, একটা নির্দিষ্ট দলের সাথে, এবং তারা কিন্তু একটা এজেন্ডা নিয়ে কিন্তু আগাচ্ছে। এবং যদি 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 ভারতের প্রধানমন্ত্রী মোদী যদি ক্ষমতায় না আসে, কংগ্রেস যদি আসে, তারা কিন্তু অখণ্ড ভারতের দিকে আগাচ্ছে। তাদের উনিশশো সাতচল্লিশ সালে ভারত যে ভাগ হয়েছিল এবং তারা এখনো বলে বা তারা এখনো স্বীকার করে যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল, কোনোভাবেই ইস্ট বেঙ্গল পাকিস্তানের সাথে যাওয়া উচিত হয়নি। কিন্তু ওই সময় মোহাম্মদ আলী জিন্নাহ প্লাস ওই সময় যে মুসলিম নেতাদের দূরদর্শিতার কারণে ইস্ট ইস্ট বেঙ্গল পাকিস্তানের সাথে ঢুকতে পেরেছিল। আদারওয়াইজ কিন্তু আমরা কিন্তু ভারতের সাথেই কিন্তু থাকতাম, ভারতের সাথে থেকে আমরা কিন্তু এখন নিষ্পেষিত হতাম। এদের যে ক্ষত, এই ক্ষতটা কিন্তু তারা ভুলতে পারেনি। এই কারণে তারা উনিশশো সাতচল্লিশ সালের পরে দেখেন উনিশশো একাত্তর সালে, আমরা যদিও বলছি যে এটা আমাদের স্বাধীনতা বা আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু ভারতের কাছে, ভারতের প্রেক্ষাপটে তারা পাকিস্তানকে আলাদা করতে পেরেছে। শেখ মুজিবুর রহমানকে তিলে তিলে চব্বিশ বছর গড়ে তুলেছে এবং উনিশশো একাত্তর সালে ইস্ট পাকিস্তানকে ওয়েস্ট পাকিস্তান থেকে আলাদা করতে পেরেছে। কিন্তু শেখ মুজিবুর রহমান ক্ষমতা নেওয়ার পরে যখন উনি বুঝতে পেরেছিলেন যে এটি আসলে ভারত ভারত পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করে দিয়েছে, আসলে ভারত আমার দেশটা দখল করতে চাই, যে মুহূর্তে শেখ মুজিবুর রহমান এটা বুঝতে পারে, সেই মুহূর্তে সেই মুহূর্তে বা ওই ভারতে মানে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান অ্যাসাসিনেশন হয়ে যায়।
জি
তো এর পরবর্তীতে আমি যেহেতু সময় কম, আপনি বারবার ঘড়ি দেখছেন, এর পরবর্তী যে ঘটনাগুলো ঘটে, জিয়াউর রহমান আসে, জিয়াউর রহমান অ্যাসাসিনেশন হয়, এরশাদের পতন হয়, তারপরে আমাদের প্রায় পনেরো বছর আমাদের ঠিকমতো নির্বাচন হয়েছে। এরপরে দেখেন শেখ হাসিনাকে মোটামুটি ইমপ্লান্ট করে ইমপ্লান্ট করে তারা দু হাজার আট সাল থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। এটা যে শুধু শেখ হাসিনাকে ভালোবেসে বা আওয়ামী লীগকে ভালোবেসে বিষয়টা কিন্তু তা না, তারা আসলে ভার্চুয়ালি অখণ্ড ভারতের দিকে যাচ্ছে। আপনি যেমনটি প্রশ্ন করলেন, যদি ক্ষমতার পরিবর্তন হয় তাহলে আমাদের যে আমাদের যে আমাদের যে পররাষ্ট্রনীতি বা বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, এটি আসলে এটি আসলে তেমন একটা পরিবর্তন হবে না।
জি
তবে মোদি যদি থাকে তাহলে তাদের অখণ্ড ভারতের স্বপ্নটা আরো আগে আগে বাস্তবায়ন হবে। হয়তো কংগ্রেস আসলে একটু পরিবর্তন হবে, সেক্ষেত্রে হয়তো দুই চার পাঁচ বছর হয়তো পিছিয়ে যাবে, দশ বছর হয়তো পিছিয়ে যাবে, কিন্তু এইটাই যে ডিফারেন্স। বাট আমি আরো অন্য কোনো ডিফারেন্স দেখি না।
জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই যে বিতর্কিত হয়ে পড়েছে ভারতের নির্বাচন কমিশন, পুলিশ এবং প্রশাসন মোদির পক্ষে কোথাও কোথাও কাজ করছে বলে অভিযোগ তুলেছে। তো সবকিছু মিলিয়ে ভারতের রাজনীতি কি বাংলাদেশের পথেই হাঁটছে?
না, আমার তো আগের যে বর্ণনা, আগের যে আলোচনা, আমি তো সেরকমই তো ইঙ্গিত দিলাম। কারণ তিনি পাকিস্তান, জি, আপনার যে পাকিস্তান এবং বাংলাদেশ তো ভার্চুয়ালি তো ভারতের অংশই ছিল।
জি, একটু ছোট্ট করে জানতে চাই। জি
তা এখন তারা ভাবছে যে পাকিস্তান এইভাবে করে পাকিস্তানের জনগণকে তারা নিষ্পেষিত করে এটা তারা উতরিয়ে যাচ্ছে। আর শেখ হাসিনা তো বাস্তব উদাহরণ যে গত পনেরো বছর ধরে বা পনেরো বছর ধরে বা আর ওয়ান ইলেভেনে দুই বছর, সতেরো আর এক বছরে পা দিল আঠারো বছর, তো আঠারো বছর ধরে এইভাবে আছে, জনগণকে রাস্তায় নামতে দিচ্ছে না। এ কারণে আমার কাছে যেটা মনে হয় যে তারা ওইদিকে ওইদিকে হাঁটছে। আর তারা হিন্দুত্ববাদ দিয়ে, হিন্দুত্ববাদ এবং তারা যে আইন পাশ করেছে, দেখেন citizen act, citizen act two thousand thirteen, সেখানে তারা বলেছে, এবং সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশ, সেখানে তারা বলেছে যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সহ পার্শ্ববর্তী দেশ থেকে মুসলিম ছাড়া অন্য কোনো সম্প্রদায়ের জনগোষ্ঠী যদি ভারতে আসে তাদেরকে নাগরিকত্ব দেবে। এই যে হিন্দুত্ববাদ এবং আমাদের যে ফরিদপুরে যে ঘটনাটা ঘটেছে, আপনি কিন্তু এই ঘটনাটা স্বাভাবিক চোখে দেখা ঠিক হবে না।
জি
এটি এটি কিন্তু ভারতের এটি কিন্তু ভারতের যে গোয়েন্দা সংস্থার ইন্ধনে কিন্তু কাজটা ঘটানো হয়েছে, এবং এটা হিন্দু মুসলিম একটা দাঙ্গা ক্রিয়েট করে আমাদের সাথে আপনাকে বুঝতে হবে প্রায় প্রায় দশটি, আপনার সাত আট তিন এগারোটা এগারোটা রাজ্য কিন্তু আমাদের সাথে সরাসরি জড়িত। আমরা যদি উত্তরে যাই, উত্তরে সিকিম, আমাদের পূর্বে সাতটা রাজ্য, আমাদের পশ্চিম ওয়েস্ট বেঙ্গল এবং বিহার, উড়িষ্যা, ওদেরও অনেকে কিন্তু বাংলায় কথা বলে।
জি জি
তার মানে সাত আট নয় আর দুই এগারোটা রাজ্য। তো এই এগারোটা রাজ্যে যে হিন্দু ভোটারগুলো আছে, এই হিন্দু মুসলিম কনফ্লিক্ট বাঁধিয়ে এই হিন্দু ভোট পাওয়ার একটা কৌশল। এবং আমার যেটা ধারণা, আপনি দেখবেন যে আগামী এক দুই সপ্তাহের ভিতর আরো দুই একটা ঘটনা বাংলাদেশে ঘটতে পারে, এটা শুধুমাত্র হিন্দু ভোট টানার জন্য।
জি জনাব জিল্লুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। আজকে বিদায় দিচ্ছি, দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যা অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ এবং দর্শক শ্রোতাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সময় হয়েছে বিদায় নেবার। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, যারা আমাদের এই অনুষ্ঠানটা মিস করেছেন তারা কিন্তু আবার রিপিট টেলিকাস্ট দেখতে পারেন আজ রাত বারোটায়, আগামীকাল ভোর ছয়টায় এবং দুপুর বারোটায়। দেখতে থাকুন ইসলাম চ্যানেল বাংলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।